মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী লাথি মারো। ও আমি বলি ভাই, তুমি সিরাতুন নবী যে লাথি মারলা, সিরাত হলো নবীর আদর্শ, আর নবীর আদর্শ হলো গোটা তিরিশ পারা কোরআনুল কারীম। তাহলে লাথি মারলা কই, পড়লো কই, চিন্তা করার বিষয়, কথা বলেন ঠিক কিনা? এজন্য আহলে সুন্নাতল জামাআ, যারা আহলে সুন্নাতল জামায়াতের আদর্শ মতানৈক্য আছে, তারা মিলাদুন নবীও মানে, সিরাতুন নবীও মানে, কথা বলেন ঠিক কিনা? আমরা মিলাদুন নবীও মানে, সিরাতুন নবীও মানে, কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীর আদর্শ গোটা জিন্দিগি যদি বয়ান করে এরপরও শেষ হবে না, কথা বলেন ঠিক কিনা? গোটা জিন্দিগি বয়ান করলেও শেষ হবে না। নবীর আদর্শ কেমন, নবীর আদর্শ কেমন? কারণ নবীর আদর্শ কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানিয়ে দেন, যদি আমাকে পাইতে চাই, আমি আল্লাহকে পাইতে চাই, তাহলে আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীকে ভালোবাসে। আর নবী বলে, আমাকে যারা ভালোবাসতে চাও তারা আমার সুন্নতকে ভালোবাসো। কথা বলেন ঠিক কিনা? নবীর সুন্নত মানবা তো নবীকে মানা হবে, নবীকে মানবা তো আল্লাহকে মানা হবে, কথা বলেন ঠিক কিনা? নবীর সুন্নতের কত গুরুত্ব দেখেন। নবীর একজন প্রিয় সাহাবী, নবীর একজন একান্ত কাছের সাহাবী, প্রিয় একজন সাহাবী, নবীর একান্ত আপনজন, খুব কাছের মুরব্বী এক সাহাবী। ওই সাহাবী নবীর দরবারে একবার আসছে। সাহাবীর নাম কিতাবে আসছে হযরতে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীর দরবারে আসছে। আসার পরে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মাত্র দাড়ি ছিল, এক গাছ দাড়ি ছিল। কয় গাছ? এক গাছ দাড়ি ছিল। ভালো করে মনে রাখবেন, এক গাছ দাড়ি ছিল। নবী মিসকি মিসকি হাসতেছে। কি করে? মিসকি মিসকি হাসতেছে। মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। গিয়া চিন্তা করলেন, আমার মনে হয় একটা মাত্র দাড়ি, এই কারণে মনে হয় নবী হাসে, নবী হাসছে। মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই একটা দাড়ি ছিঁড়ে ফেলেছে। পরের দিন আবার নবীর দরবারে গেছে। যাওয়ার পরে নবীর সামনে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে নবী দেখে মুসলিমের গালের মধ্যে ওই একটা দাড়ি নাই। এবার নবী মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ানো, নবী ঘুরে পিছনে তাকায়, মুসলিম ঘুরে পিছনে যায়, নবী ঘুরে আবার সামনে তাকায়। মুসলিম ডান দিকে যায়, নবী ঘুরে বাম দিকে যায়। মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম দিকে যায়, নবী ঘুরে আবার ডান দিকে যায়। এইবার মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সুন্নতের কত গুরুত্ব দেখেন। মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়া বলে, সামনে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকালকেও আমি মুসলিমের দিকে তাকিয়ে তাকিয়ে আপনি হেসেছেন, আজকের কেন আপনি আমার দিকে তাকাইতেছেন না? নবী একটু বলবেন কি, আমার কি অপরাধ, কি অন্যায় করেছি? নবী এইবার জবাব দেয়, ও মুসলিম, তুমি আমার মুরব্বী সাহাবীর মধ্যে একজন সাহাবী, তুমি আমার প্রিয় সাহাবীর মধ্যে একজন সাহাবী। তোমার গতকালকে যখন আমি হেসেছি, কেন হেসেছি জানো নি? বলে কেন? কয় তোমার একটা মাত্র দাড়ি ছিল, ওই দাড়িটা ধরে আমি দেখতেছি সত্তর হাজার নূরের ফেরেশতারা খেলা করতেছে। অ মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অ মুসলিম শোনো, আজকের যখন আবার আসছো তোমার গালে দাড়ি নাই, তোমার সাথে ফেরেশতাও কি নাই, তোমার সাথে ফেরেশতাও নাই, এজন্য তুমি ঘুরে ডান দিকে আসো, আমি নবী ঘুরে বাম দিকে যাই, কারণ তোমার সাথে ফেরেশতা কি নাই, তোমার সাথে ফেরেশতা নাই, এজন্য তুমি ঘুরে বাম দিকে আসো, আমি ঘুরে ডান দিকে যাই, তুমি ডান দিকে আসো, আমি ঘুরে বাম দিকে যাই, তুমি সামনে আসো, আমি পিছনে চলে যাই। লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। وقال النبي صلى الله عليه وآله وسلم أحب الأعمال إلى الله أدومها وإن قل، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মুহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের একদিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদ্যোগে মাহফিলের আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ করি দুরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দিশারি, রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনাবিন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিয়ে আযম, রসুল আকরাম, সাকিয়ে কাউসার, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। জবানটা লড়াইয়া সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পবিত্র কালামে হাকিমের মধ্য থেকে ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াত, তার মধ্য থেকে ছোট্ট এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস, লক্ষ লক্ষ হাদিসের মধ্য থেকে ছোট্ট এক টুকরা হাদিসের অংশ বিশেষ পড়েছি। রব্বুল আলামিন যদি আমি গুনাহগারকে তৌফিক দান করে এই আয়াত এবং হাদিসের উপরে মুখতাসার কিছু কথা হবে, যেই কথা আমি এবং আমরা সমাজের প্রত্যেকটা মানুষের যেন হেদায়েতের জরিয়া হিসাবে কাজ করে। সকলে বলি আমিন। আলোচ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুটো কাজ, কয়টা কাজ? দুটো কাজ। এক নম্বরে ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনতে হবে। ও আমিলুস সলিহাত, এরপরে নেক কাজ করতে হবে। কি করতে হবে? নেক কাজ করতে হবে। এই দুইটা কাজের জিম্মাদার যদি নিতে পারো, আল্লাহ পরের অংশে বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে দুইটা কাজ, এক নম্বরে ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান। দুই নম্বরে নেক কাজ, ভালো কাজ করতে হবে। কি করতে হবে? ভালো আমল করতে হবে। কি করতে হবে? ভালো আমল করতে হবে। তাহলে আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেডি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ, আমার নতুন করে চিনানোর কিছু নাই, আমি আপনাদের মাঝেই দীর্ঘ সময় কাটিয়ে গেছি, ঠিক না? এ এলাকার মাটি পর্যন্ত চেনে আমারে। তারপরেও দীর্ঘ সময় একটা গ্যাপ, আসা যাওয়ার উপরে অনেকের সাথেই সাক্ষাৎ হয়েছে, দীর্ঘ সময় একটা গ্যাপ পড়ার পরে আবার আসলাম। এটা মনের টান না থাকলে হয় না, কথা বলেন ঠিক কিনা? নাইলে চরমোনাই থেকে আমার আসার কথা না, এটা মনের টান। আপনারাও ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি, এজন্যই আসলাম। তো সেই ভালোবাসার খাতিরে একটা আবদার থাকবে, যারা যেই যেই সেক্টরে কাজে ব্যস্ত আছেন তারা ব্যতীত সবাই ভিতরে এসে বসেন, এটা আবদার থাকবে। কারণ কবরস্থানে কবর জিয়ারত করার মতো কথা বলা ওদিক থেকে আসে না, কথা বলেন ঠিক কিনা? তো এজন্য যেই কথা বলবে তার সামনে যদি কথার জবাব দেওয়ার মতো লোক না থাকে তাহলে তার কথা আসবে না। একা একা কথা বলতে পারে পাগলে, পাগলে দেন না একলা একলা কথা বলে, ঠিক না? তো এই আবদারটা থাকবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। এই এখানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? খুশি হইলে একবার বলি আলহামদুলিল্লাহ, আরও জোরে বলি আলহামদুলিল্লাহ। সেভেন্টি পার্সেন্ট হয়েছে, আর থার্টি পার্সেন্ট হইলে হান্ড্রেড পুরো হবে। তো এই যে আলহামদুলিল্লাহ বলছেন, এটা কি লস হইল না লাভ হইল? কি লাভ হয়েছে জানেন? আলহামদুলিল্লাহ লিখতে কয়টা শব্দ লাগে? আটটা শব্দ, আটটা অক্ষরের প্রয়োজন হয়। তো আলহামদুলিল্লাহ কি কোনো বাংলা শব্দ? আর আলহামদুলিল্লাহ হলো একটা আরবি শব্দ, ঠিক না? লিখতে লাগে আট হরফের প্রয়োজন হয়। কয় হরফ? আট হরফ। আলহামদুলিল্লাহ একটা আরবি শব্দ, লিখতে আট হরফের প্রয়োজন হয়।
কয় হরফের প্রয়োজন হয়? মুখস্থ করেন, আট হরফের প্রয়োজন হয়। একবার যে আলহামদুলিল্লাহ বলছেন, দেখেন এর ফায়দাটা কেমন। এই আলহামদুলিল্লাহ একটা আরবি শব্দ লিখতে আট হরফের প্রয়োজন হয়। ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সাবেক মুহতামিম, বিশ্ববরেণ্যকারী বিশ্ববরেণ্য বক্তা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তার বক্তৃতা সম্মিলিত একটি কিতাবের নাম খুতবাতে হাকিমুল ইসলাম। এই খুতবাতে হাকিমুল ইসলামের তিন নম্বর খণ্ডের মধ্যে একখানা হাদিস উল্লেখ করেছেন। একই হাদিসখানা মাওলানা কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি এর সুযোগ্য সাহেবজাদা মাওলানা হাফিজ আব্দুল আউয়াল সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফাজাইলে বিসমিল্লাহ নামক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। ওই একই হাদিসখানা মাওলানা জাকারিয়া সাহারানপুরি রহমাতুল্লাহ আলাইহি ফাজাইলে তালিম নামক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। কোন বান্দা বান্দি দ্বীনি মজলিসে বসে যখন জবান থেকে একবার আলহামদুলিল্লাহ শব্দ উচ্চারণ করে, আলহামদুলিল্লাহ লিখতে লাগে আট হরফ। আল্লাহ জান্নাতও বানাইছেন আটটা। কোন বান্দা বান্দি যখন আলহামদুলিল্লাহর আট হরফ জবান থেকে উচ্চারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে ওই বান্দা এবং বান্দির আমল নামায় আল্লাহ এত পরিমাণ খুশি হয়, আল্লাহ খুশি হয়ে ওই বান্দা বান্দির আমল নামায় আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেয়। লাভ হইল না লস হইল? লাভ হইল না লস হইল? আর একবার বলি আলহামদুলিল্লাহ। আবার আসি শুরুতেই। আমি শুরুতে বলেছিলাম দুইটা কাজের অঙ্গীকার, দুইটা কাজের জিম্মাদার যদি নিতে পারেন। এক নম্বরে ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বরে ঈমান আনতে হবে। দুই নম্বরে ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বরে নেক আমল করতে হবে, ভালো আমল করতে হবে। যদি এই দুইটা কাজের জিম্মাদার নিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশে বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশে বলেন আমি তাদেরকে তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ।
এক নম্বরে ঈমান আনতে হবে, ঈমান। দুই নম্বরে ভালো কাজ করতে হবে, ভালো কাজ। এইটা রবিউল আউয়াল মাস, এই মাসের এত বরকত, এত বরকত, কারণ এই মাসে আমার নবী দুনিয়ার জমিনে আগমন করেছে। কথা বলেন ঠিক কিনা? যেইটাকে মিলাদুন নবী বলে, নবীর জন্ম মোবারক, আমাদের নবীর সুপরিচিত নবীর জন্ম মোবারক, মিলাদুন নবী, নবীর জন্ম মোবারক, এটা সবাই মানে। কথা বলেন ঠিক কিনা? নবীর জন্ম মুবারকে সবাই খুশি, আবু জাহেল খুশি, আবু লাহাব খুশি, উতবা খুশি, সাইবা খুশি, নবীর জন্মে সবাই খুশি। কথা বলেন ঠিক কিনা? মিলাদুন নবীতে সবাই খুশি, কেউ কোনো বেজার নাই। আবু লাহাবকে তার দাসী, আবু লাহাবের যেই দাসী ছিল ওই দাসী আবু লাহাবকে সুসংবাদ দিয়েছিল, আবু লাহাব তোমার ভাতিজা জন্মগ্রহণ করেছে। আবু লাহাব এত পরিমাণ খুশি, শাহাদাত আঙ্গুলের ইশারায় ওই দাসীকে আজাদ করে দিয়েছিল। তাহলে খুশি না বেজার? খুশি। খুশি না হইলে আজাদ করতো? করতো না। তাহলে মিলাদুন নবীতে আবু লাহাব খুশি, সিরাতুন নবীতে কিন্তু আবু লাহাব খুশি না, আবু জাহেল খুশি না, উতবা খুশি না, সাইবা খুশি না। কথা বলেন ঠিক কিনা? সিরাত হলো নবীর আদর্শ, নবীর জীবন আদর্শ। আর নবীর জীবন আদর্শ হলো গোটা তিরিশ পারা কোরআনুল করিম। কথা বলেন ঠিক কিনা? মিলাদুন নবীতে সবাই খুশি, আমরাও খুশি, কিন্তু সিরাতুন নবীতে একদল খুশি একদল বেজার। কথা বলেন ঠিক কিনা? অনেকে সিরাতুন নবী হলো কি? নবীর আদর্শ। আর নবীর আদর্শ হলো গোটা তিরিশ পারা কোরআনুল করিম, গোটা তিরিশ পারা কোরআনুল করিম হলো সিরাত। কথা বলেন ঠিক কিনা? আর মিলাদুন নবী পালন করতে গিয়ে একদল রাগের বর্ষে বলে মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী লাথি মারো। জোরে বলে নাউজুবিল্লাহ। কি বলে? মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী লাথি মারো। ও আমি বলি ভাই, তুমি সিরাতুন নবী যে লাথি মারলা, সিরাত হলো নবীর আদর্শ, আর নবীর আদর্শ হলো গোটা তিরিশ পারা কোরআনুল করিম। তাহলে লাথি মারলা কই, পড়লো কই, চিন্তা করার বিষয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আহলে সুন্নাতুল জামাআ, যারা আহলে সুন্নাতুল জামায়াতের আদর্শ মতানৈক্য আছে, তারা মিলাদুন নবীও মানে, সিরাতুন নবীও মানে। কথা বলেন ঠিক কিনা? আমরা মিলাদুন নবীও মানে, সিরাতুন নবীও মানে। কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীর আদর্শ গোটা জিন্দিগি যদি বয়ান করে এরপরও শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? গোটা জিন্দিগি বয়ান করলেও শেষ হবে না। নবীর আদর্শ কেমন, নবীর আদর্শ কেমন? কারণ নবীর আদর্শ কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানিয়ে দেন, যদি আমাকে পাইতে চাই, আমি আল্লাহকে পাইতে চাই, তাহলে আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীকে ভালোবাসে। আর নবী বলে আমাকে যারা ভালোবাসতে চাও তারা আমার সুন্নতকে ভালোবাসো। কথা বলেন ঠিক কিনা? নবীর সুন্নত মানবা তো নবীকে মানা হবে, নবীকে মানবা তো আল্লাহকে মানা হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর সুন্নতের কত গুরুত্ব দেখেন। নবীর একজন প্রিয় সাহাবী, নবীর একজন একান্ত কাছের সাহাবী, প্রিয় একজন সাহাবী, নবীর একান্ত আপনজন, খুব কাছের মুরব্বী এক সাহাবী। ওই সাহাবী নবীর দরবারে একবার আসছে। সাহাবীর নাম কিতাবে আসছে হযরতে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীর দরবারে আসছে। আসার পরে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মাত্র দাড়ি ছিল, এক গাছ দাড়ি ছিল। কয় গাছ? এক গাছ দাড়ি ছিল। ভালো করে মনে রাখবেন, এক গাছ দাড়ি ছিল। নবী মিসকি মিসকি হাসতেছে। কি করে? মিসকি মিসকি হাসতেছে। মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। গিয়া চিন্তা করলেন, আমার মনে হয় একটা মাত্র দাড়ি, এই কারণে মনে হয় নবী হাসে, নবী হাসছে। মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই একটা দাড়ি ছিঁড়ে ফেলেছে। পরের দিন আবার নবীর দরবারে গেছে। যাওয়ার পরে নবীর সামনে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে নবী দেখে মুসলিমের গালের মধ্যে ওই একটা দাড়ি নাই। এবার নবী মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ানো, নবী ঘুরে পিছনে তাকায়, মুসলিম ঘুরে পিছনে যায়, নবী ঘুরে আবার সামনে তাকায়। মুসলিম ডান দিকে যায়, নবী ঘুরে বাম দিকে যায়। মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম দিকে যায়, নবী ঘুরে আবার ডান দিকে যায়। এইবার মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সুন্নতের কত গুরুত্ব দেখেন। মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়া বলে, সামনে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকালকেও আমি মুসলিমের দিকে তাকিয়ে তাকিয়ে আপনি হেসেছেন, আজকের কেন আপনি আমার দিকে তাকাইতেছেন না? নবী একটু বলবেন কি, আমার কি অপরাধ, কি অন্যায় করেছি? নবী এইবার জবাব দেয়, ও মুসলিম, তুমি আমার মুরব্বী সাহাবীর মধ্যে একজন সাহাবী, তুমি আমার প্রিয় সাহাবীর মধ্যে একজন সাহাবী। তোমার গতকালকে যখন আমি হেসেছি, কেন হেসেছি জানো নি? বলে কেন? কয় তোমার একটা মাত্র দাড়ি ছিল, ওই দাড়িটা ধরে আমি দেখতেছি সত্তর হাজার নূরের ফেরেশতারা খেলা করতেছে।
অ মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অ মুসলিম শোনো, আজকের যখন আবার আসছো তোমার গালে দাড়ি নাই, তোমার সাথে ফেরেশতাও কি নাই, তোমার সাথে ফেরেশতাও নাই, এজন্য তুমি ঘুরে ডান দিকে আসো, আমি নবী ঘুরে বাম দিকে যাই, কারণ তোমার সাথে ফেরেশতা কি নাই, তোমার সাথে ফেরেশতা নাই, এজন্য তুমি ঘুরে বাম দিকে আসো, আমি ঘুরে ডান দিকে যাই, তুমি ডান দিকে আসো, আমি ঘুরে বাম দিকে যাই, তুমি সামনে আসো, আমি পিছনে চলে যাই। নবীর সুন্নতের দাম আছে না নাই? আবার গোড়ায় আসি। আল্লাহ বললেন দুটো কাজের জিম্মাদার। এক নম্বরে ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনতে হবে। দুই নম্বরে ভালো কাজ করতে হবে। দুই নম্বরে কি করতে হবে? ভালো কাজ করতে হবে। ভালো কাজ করতে ভালো কাজ করতে হবে। এই ভালো কাজ কি এটা সবাই বুঝি, বিবেক দেওয়া হলেও বুঝি, কিন্তু এরপরও নফসের সাথে পারি না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, গান বাজনা শোনা ভালো না খারাপ? খারাপ, সবাই জানে। এর জন্য কি দাওরা হাদিস পড়া লাগে? সুদ খাওয়া ভালো না খারাপ? ঘুষ খাওয়া ভালো না খারাপ? পরের জমি ঠকানো ভালো না খারাপ? বউরে মারা ভালো না খারাপ? হ্যাঁ, এনতে কয় না, হ্যাঁ ভালো না খারাপ? হ্যাঁ, এনতে সবাই জানে, কিন্তু মানি না। কি বলেন? মানি না। সবাই জানি ভালো কাজ কাকে বলে, খারাপ কাজ কাকে বলে, কিন্তু মানতে পারি না। কথা বলেন ঠিক কি না? আজকের যদি আমরা বুঝাইতে পারতাম ভালো কাজ কাকে বলে, আমার মনে হয় ইসলাম ধর্ম অন্য ধর্মের লোকেরা অ্যাপ্লিকেশন করে ইসলাম ধর্ম গ্রহণ করত। কথা বলেন ঠিক কিনা? আজকের বিধর্মীরা পর্যন্ত এই নবীর আদর্শ মেনে, নবীর সিরাত মেনে মুসলমান হয়েছে। বিধর্মীদের মধ্যে সবচেয়ে বড় বিধর্মী ছিল যিনি জানেন আপনারা, মহাত্মা গান্ধীর ছেলে ব্যারিস্টার হীরালাল গান্ধী, ভারতের জমিনে যার বাড়ি। ব্যারিস্টার হীরালাল গান্ধী পঞ্চাশ বছর পর্যন্ত ব্যারিস্টারি করেছে, পঁচিশ বছর বয়সে ব্যারিস্টারি লাভ করেছে, পঞ্চাশ বছর পর্যন্ত ভারত সুপ্রিম কোর্টে ব্যারিস্টারি লাভ করেছে। নবীর আদর্শ কেমন দেখেন, নবীর সিরাত কেমন দেখেন। ব্যারিস্টার হীরালাল গান্ধী পঞ্চাশ বছর পর্যন্ত ব্যারিস্টারি করার পরে, পঞ্চাশ বছরে উপনীত হওয়ার পরে রবি ঠাকুরের একমাত্র মেয়ে মামলা দায়ের করেছে। ও ব্যারিস্টার হীরালাল গান্ধী, তুমি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, তোমার কাছে আমরা মামলা দায়ের করলাম, মুসলমানের বাবা মারা গেলে মেয়েরা সম্পদের মালিক হয়, কিন্তু হিন্দু ধর্মে বাবা মারা গেলে মেয়েরা কেন সম্পদ পাবে না?
হিন্দু ধর্মে বাবা মারা গেলে মেয়েরা কোনো কি সম্পদ পায় না। এই মামলা দায়ের করেছে রবি ঠাকুরের একমাত্র মেয়ে। দেখেন নবীর আদর্শ কেমন। ব্যারিস্টার হীরালাল গান্ধী বলে, আমি এই মামলা আসার পরে মামলার তদারকির দায়িত্ব আসলো আমার উপরে। আমি মামলার তদারকি করতে গিয়ে আমি গীতা খুঁজলাম, মহাভারত খুঁজলাম, বেদ খুঁজলাম, বাইবেল খুঁজলাম, জেন্দাবেস্তা খুঁজলাম, দিগানিকা খুঁজলাম, সমাধান মিলে নাই। আমি মনুস্মৃতি খুঁজলাম, সমাধান মেনে নাই। অবশেষে আমি মাবুদের কোরআনখানা নিয়ে বসে গেলাম। কোরআন পড়তে পড়তে সমাধান মিলে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি যখন সমাধান পাইলাম, আমি ঘোষণা দিলাম যে গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বেদ, জেন্দাবেস্তা, দিগানিকা, মনুস্মৃতি, তৌরত, জাব্বর, ইনজিল কোথাও কোনো সমাধান নাই, একমাত্র মাবুদের কোরআনে সমাধান আছে। এই কথা বলার পরে আমি ব্যারিস্টার হীরালাল গান্ধী সিদ্ধান্ত নিলাম, যেই কোরআনের কাছে আজকের আমি আত্মসমর্পণ করলাম, যেই কোরআনের কাছে আমি হার মেনে গেলাম, আমি আর বেধর্মী, আমি আর বেদইনের দলে থাকতে চাই না, আমি আর ইহুদির দলে থাকতে চাই না। আমার ব্যারিস্টারি যাই যাক, থাকে থাক, তাতে কিছু আসে আর যায় না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি আমি মুসলমান হয়ে যাব। উনিশশো সাঁইত্রিশ সালে বোম্বের জাতীয় মসজিদে এক লক্ষ মুসল্লির সামনে সেদিন ব্যারিস্টার হীরালাল গান্ধী অকপটে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, কোরআনের কাছে আত্মসমর্পণ করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে নবীর আদর্শ, নবীর আদর্শ যার মধ্যে, যেই লোকটার মধ্যে ঢুকে ওই লোকটা একটা সোনার মানুষে পরিণত হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? নবীকে মারার জন্য গেছিল হজরতে ওমর, নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে সোনার মানুষে পরিণত হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? নবীর বিরোধিতা যারা করেছে কেউ টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কি না? আর নবীর আদর্শ যারা মেনেছে তারা সবাই সোনার মানুষে পরিণত হয়ে গেছে। এজন্য নবী সাহাবা ইকরামদের মধ্য থেকে বেছে বেছে দশজন সাহাবীকে নবী জান্নাতি ঘোষণা করে গেছে। নবী দুনিয়ার জমিনেই ঘোষণা করেছে, আমার আবু বকর, ওমর, ওসমান, আলী, সাদ, সাঈদ, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, আবু উবাইদা ইবনুল জাররা জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। নবী দশজন সাহাবীকে জান্নাতি ঘোষণা করে গেছে দুনিয়ার জমিনে। এ কি এমনি এমনি না নবীর আদর্শ গ্রহণ করার কারণে? নবীর আদর্শ গ্রহণ করার কারণে। কথা বলেন ঠিক কিনা? নবীর আদর্শ বেঈমানরা পর্যন্ত খুঁজে খুঁজে নবীর আদর্শগুলো পালন করতেছে, নবীর আদর্শগুলো মানতেছে। আজকের মুসলমানরা নবীর আদর্শ মানে না, কথা বলেন ঠিক কিনা? আজকের মুসলমানরা পর্যন্ত নবীর আদর্শ মানে না। এবার আবার আসি, আল্লাহ কি বললেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। দুইটা কাজ, এক নম্বরে ঈমান আনতে হবে। কি আনতে হবে? এক নম্বরে ঈমান আনতে হবে, ঈমান। দুই নম্বরে নেক আমল। এই দুইটা কাজের জিম্মাদার যদি নিতে পারো, ঈমান আর নেক আমল। আল্লাহ পরের অংশে বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ রব্বুল আলামিন নুজুলা শব্দটা তাফসীরের মধ্যে লেখছি, এমন জান্নাত দিবে যেটা কল্পনাও করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুইটা কাজের জিম্মাদার যারা নেবে, এক নম্বরে ঈমান আনতে হবে, ঈমান, দুই নম্বরে নেক আমল যারা করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস রিজার্ভ করে রেখেছে। আল্লাহ এই দুইটা কাজের উপরে নবীর আদর্শ মেনে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।